আমি যে তোমা বান্দা প্রভু তুমি যে আমার খোদা আমি যে তোমা বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই তরি চাই পড়ি নয় তাই তরিদ চাই পড়ি নয় তোমার সাথে মন আমি যে তোমার বান্দা প্রভু তুমি আমার মায়ামার খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যেমাই শাড়া দাও কদলে তুমি দুঃখ ভোলাও ডাকলে তোমায় তুমি শাড়া দাও কদলে তুমি দুঃখ ভোলাও তুমি চাইলেও দাও না চাইলে ও চাইলে ও দাও না চাইলে ও দাও তুমি মেহের ও আমি যে তোমার বান্দা প্রভু মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি আমার মালিক খোদা তাই দয় চাই পরি নয় তাই তরি দয়। চাই পরি নয় তোমার সাথে মন বাধা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দাও দুচোখে চোখে আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দাও দু চোখে তুমি ডুবিয়ে রাখো দিয়ে আমাকে ডুবিয়ে রাখো দিয়ে আমাকে তোমার অসীম প্রেম সুধা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই তরি দয় চাই পড়ি নয় তাই তরি দয় চাই পড়ি নয় তোমার সাথে মন বাধা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যেয়া মার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা